বড় মাছ,
চলো চলো।
আজকে পুরো গুছা রান্না বান্না হবে।
চলো চলো চলে আসো। বড় বড় দুটো মাছ। রাজু তুমি তো যাওনি,
হ্যাঁ না তোমরা পাইছো, আমি খাবো গুছোই আজকে।
একদম গুছো রাঁধতে হবে আর গুছো খাইতে হবে।
এই তো চলে আসছি, আসো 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 আসো, চলো চলো চলো।
এই কানা রেখে দিব কি? আর এই হচ্ছে মাছ মামা, আর কিন্তু গুছায় খাওয়াবে সবাই মিলে, ঠিক আছে?
আর জিনিসপত্র রাখো। একদম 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 খাওয়া হবে।
রান্না হবে আর লামিয়ে নাও, কি করলে?
ও একটু নামাও।
না এটা ভার খুব এক হাতে ধরছিলাম না।
দেখো ভাইরা ভাই, একটা ছেলে একটা চাইলে কিন্তু একই কারাগার, মানে হ্যাঁ একই কারাগারি।
ভার্সেস হবে আজকে, বুঝলে রাজুদা? তুমি তো যাওনি।
দেখো একই কাটাকাটি।
এই দুটো মাছের ভার্সেস হবে, কোন গুড়জালি মাছও খাতি ভালো আর ছেলে মাছও খাতি ভালো, একই রকম লাগে আমার প্রায়।
হ্যাঁ হ্যাঁ,
আজকে দুটো একসঙ্গে রান্না করে দেখা হবে যে কোন মাছটা খাতে কেমন হয়।
এর স্বাদ একটু আলাদা, কেন জানো?
কেন?
এর দাড়ি নেই, এর দাড়ি আছে।
ও
ওটা ছেলে আর এটা হচ্ছে কি মেয়ে।
মাইয়ে।
ভাই বানা দাও না।
ও সেই হলো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ কিন্তু চলে এসেছি আমাদের সেই পুরনো খালপাড়ে, তাই তো? আজ কি কি করা হবে?
আজ করা হবে দুটো মাছের ভার্সেস, তাই তো?
আচ্ছা কি একদম হ্যাঁ, একটা একটা হচ্ছে ওই বড় মাছটা কলা পাতা ভাজা হবে, বুঝলে?
হ্যাঁ
কলা পাতা ভাজা কি কোনটা, তেরোটা?
হুম, হ্যাঁ, আর এটা এমনি ঝোল টাইপের কিছু করবো।
আরে না না, আজকে তাহলে রান্ধনি কিন্তু দুটো হওয়ার দরকার।
এই যে আমার বন্ধু আছে পাতা ভাজবে।
ভাই ভাই তুমি পাতা ভাজা, আর তুমি কি করবা?
হ্যাঁ, এবার এই যে এর এরা দুই ভাই ওই পাতায় ভাজবে, আর আমরা দু ভাই এই তরকারি রান্না করবো। আলু দিয়ে
বেশ, আর আমি তো করবো মাছ মাছ ফাছ কাটাকাটির দায়িত্ব, তাই তো?
কাটাকাটি। হুম, হ্যাঁ একদম
হ্যাঁ,
তো চলো আজকের ভিডিও আমরা এখান থেকে
শুরু করছি। বন্ধুরা বসে পড়েছি কিন্তু মাছ কাটতি, তাই তো?
একদম।
একদম।
আর এই হচ্ছে ধরা ছেলে মাছ নয়, ধেরো মাছ আর ধরা মাছ, বুঝতে পারছো, দারুণ মাছ কিন্তু।
ছেলে মাছ, এই না না তেরে মাছ।
না কাটি দিই আমি, পাখনা ছাড়া দিই, আর তুমি আজ ছাড়া দাও।
হ্যাঁ আমি আটতলা দিচ্ছি।
কি বলো?
কাকা, এই যে তুমি মাছ ধরলে পরপর কতগুলো বড় মাছ, হ্যাঁ তোমরা আজকে ক্যামেরার সামনে খাবো, সেদিন ভোলা মাছটা ক্যামেরার সামনে খেতে হয়নি, কিন্তু বাড়ি এসে রাত্রিবেলা দেখি পাটিতে হাতির পাতা কথা, কি স্বাদ!
ও হ্যাঁ হ্যাঁ, তো ফাটা দিছিলাম তো কড়াই পাতা ভাজা।
সব সময় হচ্ছে আমি দেখছিলাম ভিডিওটা কমেন্ট এসেছে যে কল্যাণ ভাইরা আর রাজুরে ডাকুনি, কিন্তু সবসময় তো ক্যামেরার সামনে দেওয়া হয় এরকম না, ক্যামেরার বাইরেও আমাদের অনেক কিছুই হয়, তাই তো?
মানে ক্যামেরার সামনে থাকি না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সব চলে যায় ক্যামেরার বাইরে, বাড়ির ভেতরে। আহ
হ্যাঁ হ্যাঁ। কল্যাণ ভাই এসে এক পিস ভাগে পাইলে তো?
হ্যাঁ,
দেখো
ওই তো। না না, যখন আমরা খাচ্ছিলাম খাইয়ে দেওয়ার পরেই তো আসলো,
হ্যাঁ
হ্যাঁ
তো আর ক্যামেরায় বন্দি করা হয়নি, তাই না?
না না, সব জিনিস যদি ক্যামেরার মধ্যেই তুলে ধরি তাহলে নিজেদের আর কি থাকবে।
মামা আমি তাহলে কাঠ পাতা একেবারে গুছিয়ে ফেলি।
হ্যাঁ, চলে যাও চলে যাও চলে যাও।
যা যা হাতে হাতে করো, আমরা মাছ খাতে।
এই দেখো কৌশিক ভাই, ওঠো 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 ওঠো।
চলো চলো,
মামা চলে গেল কাঠ আনতে, আর আমরা দুই ভাই করবো না দেরি, আমাদের ভাতের চাপানোর ব্যবস্থা করি।
হ্যাঁ, হ্যাঁ
চলো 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 চলো।
চলো যাও, আমরা মাছ কাটি আর কি করি।
হ্যাঁ হ্যাঁ, বসে বসে মাছ কাটি।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে চা সারা দিলাম।
হ্যাঁ, রানিং ছাড়াও তো, যাবো যাও, মাছটা কাটি দিই।
বন্ধুরা, বসে পড়েছি উনুন ধরাতে, কারণ প্রথম কাজ আমাদের ভাতটা করে নিতে হবে।
চাটা তাড়াতাড়ি ধুয়ে নেবো, কেননা কৌশিক ভাই উনুন জ্বালাতে বসে পড়েছে। এই নাও, চাবি দেবো।
হয়েছে? হ্যাঁ দাও, চাবি দাও, চাবি দাও। তাহলে ভাত চাপানো হয়ে গেল।
হ্যাঁ
এবার কাকাকে মাছ কাটার অপেক্ষা, তারপর মশলা টসলা করে।
হ্যাঁ, তারপরে তো কষা রান্না বান্না হবে। ও
আজকেও সারা সারা ওয়েদার আছে, আর গাছতলায় বসে বেশ ভালোই হবে।
কাকা মাছ কিন্তু ছাড়ানো রেডি, দিয়ে দিচ্ছি কিন্তু মাছ, মাথা কাটিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, একদম
প্রথমে কাটি ছেলে মাছটা। আহ ছেলে মাছ দারুণ, পুরো একদম ফ্রেশ, তাই না?
একদম টাটকা মাছ ধরেছি, টাটকা মাছ খাবো।
হুম, দিচ্ছি এবার তেরো মাছ।
দাও দাও, তেল মাছটা কেটে দাও। মাছ কাটা হয়ে গেলে কাজ হাবা আগায় যাবে।
আহ পুরো একদম দেখো রক্ত যেন বেরোচ্ছে, টাটকা মাছ না।
হুম হুম, আমি পরিষ্কার করি নাকি?
হ্যাঁ, শ্বাসও করে দিই আগে, পেটিটা বের করতে তো এই সোজা দিয়ে।
হ্যাঁ,
কি মাছ এ তা সেই এ পাতলা পাতলা করে দেবো রিং পিস,
কেন ভুলে যাচ্ছ তেরে মাছ? হ্যাঁ, ওই পাতল পাতার ভাজার জন্য তো একটু পাতলা পাতলা করো।
এরকম দেখে নাও।
হুম, এই তো চোকা চোকা।
দেখো এর চেয়ে পাতলা পারবো আর।
না না না, ঠিক আছে, পাতলা ঠিক আছে,
দেখো পিসটা দেখো, পুরো একদম দারুণ পিস।
ঠিক আছে, এরকম পাতলা পাতলা পিস একদম ইলিশে, সেই ইলিশের পিসের মতো লাগছে কিন্তু, পুরো পুরো ফুল ইলিশ।
হ্যাঁ পুরো ইলিশ মাছ। ও
ছেলে মাছ আর মাই মাছ জানে একসঙ্গে মিশবে না।
না না, সব আলাদা আলাদা।
মেশবে না, মেশবে না।
দেখো কাকা, এই এবার পাতলাই তো করতেছি, কি পিস এ।
হ্যাঁ, একটু পাতলা, সেই একটু পাতলা হলেই হয়ে যাবে। ও, সেই ইলিশের স্বাদ চলে আসছে আজকে, অসময় ইলিশের স্বাদ।
হুম, পুরো ইলিশ মাছ। তাই গুড়জের মাছ পুরো ইলিশ মাছের মতন লাগে।
হুম,
কলা পাতায় তো আজকে নরম প্রজাতি মাছ দারুণ লাগবে,
জমে যাবে না আজকে খাওয়া দাওয়া। ঝিরিঝিরি বৃষ্টি হলে কিন্তু মজা এসে যাবে আজকে।
বলা যাচ্ছে না।
আসতে পারে নাকি?
হুম, ওই
মুকুট দেবো?
কাটে না কাকা, মাছ কিন্তু কাটা হয়ে গেছে দুটা।
হ্যাঁ এই হ্যাঁ, এবার আগে তেল মাছটা ধুই ফেলি।
এবার এক এক করে ধুতে হবে। আগে ছেলে মাছ তা দাও, গাবলা দাও, গাবলা জল আছে তো।
হ্যাঁ
আহ, পিসগুলো সত্যি আজকে দারুণ হয়েছে। চোখা পিস, চোখা পিস, কলা পাতায় না একদম জমে যাবে। দাও ডিমটাও দাও, ধুয়ে দিই।
চল কাঁচায় নিয়ে কাঁচের দিক নিয়ে।
ভালো করে বাইসে বাইসে তুলে দিবে।
হুম, আশপাশ আশপাশ না থাকে।
হুম, না তাহলে এবার ছেলে মাছটা ধুয়ে দিই।
যাও যাও যাও,
ছেলে মাছ ধোয়া হয়ে গেল।
ছেলে মাছের পালা।
এই পিসটা আবার একটু বড় বড় মোটা মোটা কি।
হ্যাঁ, এই গোল গোল পিস হয়েছে পুরো পুরো।
হ্যাঁ,
তো বন্ধুরা সবাই সবার কাজে ব্যস্ত, আর আমরা মামা ভাগ্নে কিন্তু বসে পড়েছি এখন মশলা করতে আর আলু ছাড়াতে, তাই তো মামা?
একদম মামা, আমাকে যত তাড়াতাড়ি করে দেবো, মাছ কিন্তু দেখি প্রায় কাটার শেষ, আর ও ভাত হয়ে যাবে তাড়াতাড়ি তাড়াতাড়ি গুছোয় একদম বসায় দিতে পারবে।
তাও তাড়াতাড়ি ভালো। হ্যাঁ হ্যাঁ এদি একদম। আর একটু পরে কিন্তু কৌশিক ভাই কবে কি হলো মশলা দাও।
হ্যাঁ, তার আগে আমাকে রেডি হয়ে থাকতে হবে।
হ্যাঁ
ওই ভাত হয়েছে ও রান্ধুনি।
এই তো ফেরা হয়ে গেছে।
এই দেখো ছেলে মাছ আর মাইয়ে মাছ কাটা হয়ে গেছে।
এই দেখো দেখো, এই এই এইটা তুমি আগে চেনো।
আচ্ছা দেখি আমি চিনতে পারি নাকি। ও এটা ছেলে মাছ, এটা মাই মাছ।
এই দেখো, এটা ছেলে এটা মাইয়ে,
হ্যাঁ
হ্যাঁ
পেটের মধ্যে যাই হবে দুটোর বিয়ে।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাই হোক তাই হোক, রাখো।
এই দাও।
এই দেখো তোমার পাশে থুই যাচ্ছি, তুমি এবার রান্না বান্না করবা।
আচ্ছা এটা ভাজা টাজা করতে পার, ওটা তো কাঁচা হবে পাতায় ভাজা।
হুম হুম,
হ্যাঁ না, আমাকে কাজ এখন আপাতত কমপ্লিট, এখন রান্না বান্না হলেই খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ খুন্তি খুন্তি মাঝখানে চিনি দিলে না,
হ্যাঁ তুমি
আচ্ছা
খুন্তি দাও।
মোহন ভাই, তোমার কত দূর কাজ?
হুম, এই তো আমার আদা রসুন হয়ে গেছে, এবার পেঁয়াজটা একটু করলেই হয়ে গেল।
আমার কিন্তু হয়ে গেছে আলু কাটা। ব্যাস। কৌশিক ভাই কত দূর?
ও এই তো মাছে নুন হলুদ মাখাবো, আসো।
হ্যাঁ।
বন্ধুরা প্রথমে কিন্তু ছেলে মাছটায় নুন হলুদ মাখিয়ে নেবো। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেবো।
কৌশিক ভাই, বাকি মাছগুলো ভেজে নাও।
ও একদম। বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আলুটা ভেজে নেবো এই তেলেই।
কৌশিক ভাই, তেল গরম হয়ে গেছে, গোটা গরম মশলা ফোন দিয়ে দিলাম।
হ্যাঁ দাও,
এবার তুমি কি দেবে?
এবার দেবো পেঁয়াজ বাটা। সব আজকে বাটা মশলা রান্না হবে বুঝলে।
আহ হুম, সেই স্বাদ হবে, বাটা মশলাটা আলাদা স্বাদ থাকে।
হুম হ্যাঁ, আদা বাটা, রসুন বাটা,
রসুন বাটা এবার ঘুটে দাও,
লবণ, হলুদ, সামান্য একটু জল দিতে হবে,
দিয়ে দাও, যাতে মশলাটা পুড়ে না ওঠে।
দাও একদম।
কৌশিক ভাই, মশলা হয়ে গেছে তো, এবার আলু দিয়ে দাও।
হ্যাঁ দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
দাও, এই তো খুন্তিতে সুবিধা হবে আজ থেকে।
দাও দাও। এরপরে পাতায় ভাজাটা হলেই হয়ে যায়।
হ্যাঁ, তারপর খেতে বসে যাবো।
আর হাওয়া দিচ্ছে দেখিস আজকে না, প্রায় কষানো হয়ে গেছে।
হুম, গরমটাও তো মনে হচ্ছে না।
আর
হুম, আর দু এক মিনিট কষালেই জল দেওয়ার মতো হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা পুরো কষানো কমপ্লিট হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দাও প্রশান্ত দা, জল দিয়ে দাও, খুন্তির উপর দাও।
দিয়ে দিচ্ছি, দেখো কতটা কি। হায় হায়,
বন্ধুরা রান্না করতে করতে প্রচন্ড বেগে ঝড় ছেড়ে ঝড় ছেড়ে দিয়েছে, জানি না রান্না কমপ্লিট করতে পারবো কিনা। এদিকে ঝড় ছেড়ে গেছে, মাছ দিয়ে দেবো। দেখো অবস্থা, মাছ দিয়ে দিলাম, জানি না যাবে হবে।
কি অবস্থা, রান্না বান্না হবে না তো আজকে? হবে,
দেখো ঝড় ছেড়ে দিয়েছে পুরো।
সেই ঝড় ছেড়েছে।
ওই দেখো ঠান্ডা হয়ে গেছে, আর কোনো গরম নেই।
রান্না কি হবে আজকে?
চলো কাকা ওই ঘরে চলো, যা বর্ষা আছে, ঝড় বর্ষা,
চলো ঘরের কবলে পড়ে এখন ঘর চেঞ্জ করা লাগছে।
হ্যাঁ তোমরা তরকারি হলে চলে আসো, তরকারি ভালো করে ফুটে যাও।
বন্ধুরা কাকারা তো চলে গেছে, আর এই ঝড় বৃষ্টির মধ্যে বসে বসে এখনো রান্না করছে।
তরকারি ফুটিছে,
তাই না? গরম মশলা দিয়েছি, সব হাওয়ায় উড়ে নিয়ে চলে গেছে।
জল পড়ছে, ভিতর ঢুকো, জল পড়ছে।
আমাদের দুজনকে উড়িয়ে নিয়ে যাচ্ছিল।
সত্যি
এটা বলে অ্যাডভেঞ্চার।
বন্ধুরা ঝড় বর্ষার ভিতরে আমরা কিন্তু ওইখান দিয়ে চলে আসি, আমাদের যে ছোট ঘর সেই ঘরে চলে আসি।
একদম
আর এখন হবে শুধু কলাই পাতা ভাজা, তাই তো?
তাও ঝড় বৃষ্টিটা কমিয়েছে বলে,
সব হয়ে গেছে, এবার কলা পাতা ভাজা করলেই আমাদের শুরু হয়ে যাবে।
ধরো ভাই, ঝড় বৃষ্টিটা কমিয়েছে বলে, নাইলে হইতো না, ওই খাইয়ে বাড়ি চলে যেতে হবে।
হ্যাঁ না না আছে খাওয়া যাবে। প্রথম দিয়ে দেবো একটু আদা বাটা,
রসুন চাপে ভাই।
তারপর রসুন দেবো, আর আছে পেঁয়াজ বাটা, নুন দিয়ে দেবো,
আমি লঙ্কার গুঁড়ো
দা হলুদ দাও একটু, সরিষার তেল দিয়ে দেবো। এবার মাখিয়ে নি
ভাই, সুন্দর করে মাখাবা কিন্তু, হ্যাঁ একদম জুশিলা জুশিলা হয় যেন।
একদম। এটাই তো টেস্ট নাকি? এই মাখানো তো টেস্ট নাকি?
হুম, আর আবার গুড় চালি মাছ
মাছ মাখানো হয়ে গেছে, এবার কলা পাতায় তেল মাখিয়ে নেবো।
ভাই, ফেলে বাচ্চা দেশো তুমি ভাই, ফার্স্ট আজকে হবেই হবে।
মাছগুলো সাজিয়ে নি।
ভাই তুমি যা মাখাইছো তাও দেখে আমার মাখা খাতে ইচ্ছে করছে, একটু মাখা দেওয়া।
আরে পুরো ইলিশ মাছের পিস দেখেছো?
খাও কাঁচা মাখা, কাঁচা মাছ মাখা খাও। কড়াইতে বসিয়ে দাও, আস্তে আরামসে বসিয়ে দাও পেঁয়াজ।
আস্তে আস্তে দাও, আস্তে আস্তে। এই হচ্ছে, এই পেঁয়াজ হয়ে বসে গেল।
তারপর দিয়ে দিকে ব্যাস, এবার উনুন চাপিয়ে দিই।
বাহ, মন জ্বালানো রয়েছে, আস্তে আস্তে হচ্ছে।
ব্যাস আস্তে আস্তে হও।
সুন্দর।
আস্তে আস্তে হও, আর আলুগুলো দাও।
এবার আলু, এবার আলু দেবো। এর উপর থেকে অল্প করে আলু দিয়ে দেবো, কারণ আলু না হলে মাছের স্বাদ লাগবে না।
না
তাই তো কাকা?
হ্যাঁ দাও একটু আলু দাও।
ওই হালকা করে দিলাম আলু। কড়াইটা ছোট হয়ে গেছে কাকা।
না এবার মাছ উল্টো দেবো, ওই পাশ হয়ে গেছে। এই দেখো, এই ভাই সাবধান
কাকা ঘন্টা দেড়েক লাগলো সবে এক পাশ কড়াই ধরে উল্টে দিতে। ও খা গা খা গা।
নাও দাও, দ্বিতীয়বার উল্টো দিয়ে দি।
নাও কাকা তুলে দাও। রাস্তা জাল দেবো আবার।
আ হয়েছে, ভালোই হয়েছে একটু।
এক সাইডে দেড় ঘন্টা লাগবে, আর এই সাইড আধা ঘন্টার মধ্যে নামায় দেবো।
ওই দেখো কত সুন্দর হয়েছে পাশ। ওই তো ওই পাশটা এবারে এরকম জাল উঠলেই হয়ে যাবে।
বাবা ভাত রে বাবা
বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে আর প্রায় প্রায় রেডি হয়ে গেছে পাতায় ভাজা। আমি এদিক বসে পড়েছি, কাকা থালা ধুয়ে দিচ্ছে, এখন ভাত বেড়ে নেবো।
দাও মামা, দাও, চারটে বাজে গেছে প্রায়।
এই খাইয়ে খাইয়ে স্নান করে শুয়ে পড়তে
মামা আজকে চাপে খাবো তো তুমি
হালকা খাবো।
হবে, ঘুমোতে হবে, রাইতে যাবে তো।
গুছিয়ে ধরবা।
বন্ধুরা এখনো কিন্তু পাতা ভাজা একটু বাকি রয়েছে, তার ভিতরে আমাদের কিন্তু তরকারি হয়ে রয়েছে, সে ঠান্ডা হয়ে গেছে, কেননা যে হারে বর্ষা হলো লেট হয়ে গেল বর্ষা।
আর এমনি দু
নাও
হ্যাঁ।
তিন ঘন্টা লাগিয়েছে পাতায় ভাজা।
হ্যাঁ, ছেলে মাছ,
ও কি পিস ও।
ছেলে মাছ আলুর ঝোল,
দাও।
হুম। কাকা এই তরকারি কিন্তু বর্ষার জল, তারপরে ধুলো বালি অনেক কিছু আছে এতে, টেস্ট বাড়িয়ে দেবে।
হুম সব রকম দিয়ে তরকারি।
হ্যাঁ।
হুম তরকারি
আমি ঝড়ের স্বাদ পাচ্ছি।
হুম,
তুই পাচ্ছ ঝড়ের স্বাদ?
ঝড় বর্ষার ভিতরে রান্না হয়েছে, ভালো হয়েছে, কিন্তু কি বলতো একটু তরকারিটা ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ
দারুণ।
হ্যাঁ, যদি গরম হতো।
হয়ে গেছে না। হুম
বৃষ্টি পড়ছে
তাই পাতা পাতায় মাছ দু ঘন্টা ধরে হচ্ছে,
তা
এখন হচ্ছে।
এখনো হচ্ছে।
এখন কটা বাজে কত? পাঁচটা বাজে, পাঁচটা বাজে।
চারটে চারটে সাড়ে চারটে। কি বলতো কাকা, একটু একটু কড়াটা একটু বড় হলে হয়ে যেত তখন।
দেখো সাড়ে চারটে বেশি বাজে, আরামসে।
হুম, দারুণ হয়েছে তো।
ঠিক আছে ছেলে মাছ।
হুম, পারফেক্ট। মামা কিরকম হয়েছে?
হুম, ভালো হবে না, তোমরা মাছ ধরে নিয়ে আসছো।
তুমি খাচ্ছ একটু বলো।
হুম মামা কক মুরগিটা কিরম ছিল মামা?
হেভি হেভি,
হেবি না? আমাদের মতো এক পিস আনতে পারতো পকেটে করে।
দারুণ।
ওই তো তুমি যাওনি বলে তোমারে থুয়ে সবাই মিলে আমরা কক মুরগি খাইছি, তারপরে মাছ ধরে নিয়ে আসি, তোমার মাথা দিছি, ছেলে মাছের মাথা, বুঝতে
আর তাই তুমি মাছ ধরে তোমার খাচ্ছে। হুম
হুম, দারুণ দারুণ।
দাও না।
হুম।
এরপরে তো পাতা ভাজা রয়েছে, খাদি খাদি পাতা ভাজা হবে, নামাই নিয়ে দিয়ে দেবো ধাপ করে, গরম গরম তা।
একবার কড়াই পরে নামাই
নাও এবার পাতা ভাজা মাছ। বাবা কানে তুলতে উঠবে,
হুম
হাতা তো যায় না।
হুম, গা উঠে গেল পুরো।
উম কি স্বাদ,
দেখো আমি ভাই একটা কথা বলবো আগে, কল্যাণ ভাইটা খাওয়ার পরে সবাই মিলে রোড শো করবো মাথায় নিয়ে, কোনো কথা হবে না। কি রান্না কোন শিখেছ?
কোন দেখবে বাড়ির মা রান্না
না, দারুণ টেস্ট হয়েছে, দারুণ হয়েছে, দারুণ,
দারুণ দারুণ একদম।
ভয়ানক ভয়ানক।
পুরো ভয়ঙ্কর টেস্ট যারা বলে।
ভাই এটা কিছু মিশাই টিশাই নাকি? হেভি সেন দিচ্ছে কিন্তু।
না তার ভিতরে একটা কথা বোঝা গেল যে মাছ কিন্তু এদের একটু টেস্টটা বেশি, কেননা এই মাছটা একটু নরম প্রজাতি,
পাতায় মানে।
হুম
হ্যাঁ
কিন্তু ছেলে মাছটা কিন্তু টাইট ফিট, টাইট ফিট মাছ,
হ্যাঁ, টাইট ফিট।
হ্যাঁ
হুম,
বুঝলে?
হুম,
কিন্তু ছেলে মাছ যে একদম খারাপ তাও না, ও যে খারাপ বলা যাবে তাও না।
ওই তো কাটা
এটা ওই দুই এক দুই এক নাম্বার কম দেওয়া যাবে ফেলে মাছের,
হ্যাঁ, দুই এক নাম্বার আগে পরে হবে এরকম।
কাকা এই দেখো বরিশালের রান্নাটা না অনেক খাওয়া হয়ে গেছে।
কি? হ্যাঁ
এরপর ওই সেই মাছের সেই কি ফিলে টিলে কাটে না, কাটে সেই কি ফিস্টিং করে ওই ঘাটে একদিন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই করতে। আচ্ছা,
ও কোনো ব্যাপার না।
তাহলে বড় মাছ পড়ুক একটা,
হ্যাঁ
বড় মাছ ধরতে হবে।
তারপরে একদম জমা খাওয়া হবে।
হ্যাঁ
আর হালকা হালকা বৃষ্টি হবে,
এই সামনে কাকা ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে বুঝলে, এই ঝড় বৃষ্টির আবহাওয়াটা একটু কাটে গেলেই রয়েছে যাবে।
হ্যাঁ,
ওই দিনই করতে হবে,
আচ্ছা।
ঝড় বৃষ্টির দিন
তার আগে মাছ তুলিয়ে আনতে হবে গাং দিয়ে।
হুম, ঝড় বৃষ্টি ঘরে বসে খাইতে হবে।
তাও ঠিক।
দেখছি খাওয়া দাওয়া তো জোরদার চলছে।
আহ
দেখো আমরা তো কোন খাওয়া দাওয়া করছি, ক্যামেরাম্যানের দেখো প্লেট সাজানো, ক্যামেরাম্যান
হুম হুম
ক্যামেরাম্যান তো দেখছে।
খাতে পারছে না,
চলো
পাঁচ পিস মাছ জমেছে।
আমরা আমরা খাচ্ছি তাই জন্য আসতেও পারছি না।
লোক কিন্তু লাগছে চাপে,
লোভ লাগছে মানে সেই লোভ লাগছে।
দেখো হাসিটা দেখো।
চলে আসো প্রশান্ত দা, আমার তাড়াতাড়ি খাই ফেলতে
আসলে নাকি না না, খাওয়া দাওয়ার পরে কি ভিডিও শেষ করবো না এখনই শেষ করবো?
খাওয়া দাওয়া পরে
খাওয়া দাওয়ার পরে
তাহলে চলে আসো, ক্যামেরা ঝপ করে আসো, লেট করে না, না মিস হয়ে যাবে এত সুন্দর টেস্টি খাবার।
করে
চলো বাড়ির দিকে বন্ধুরা, একদম জব্বস খাওয়া দাওয়া হলো তাই না?
চলো চলো।
পুরো একদম জবরদস্ত দারুণ খাওয়া দাওয়া।
একদম ঝড়ঝাড়টা খাইয়ে একেবারে ভাত টাত খালাম, যাই হোক।
পেট চার ইঞ্চি মতো উঠলো
না খাওয়া দাওয়া করে এখন যে যার মতো বাড়ি যাবো। আর হ্যাঁ, প্রায় সুন্দর হয়ে গেছে, কেননা স্নান করা হয়নি, যেন ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, এখন যে খাওয়া দাওয়ার পরে যাই স্নান করবো কি
হ্যাঁ
একদম।
একদম। খাওয়া দাওয়ার আগে স্নান করে, কিন্তু আজকে উল্টো হয়ে গেল ঝড় বর্ষার জন্য কি।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন।